হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করতে চলেছি। এটা আমি ইন্টারনেটে বহুদিন ধরে দেখছি, তো আমারও ভীষণ ইচ্ছে হলো ট্রাই করার। জানি না কি হবে, কেমন হবে, নিয়ে নিয়েছি দেখো, তাই ভাবলাম খোলার আগে তোমাদের সাথে একবার শেয়ার করি। সত্যি কথা বলতে কাঁচি দিয়ে কেটে অলরেডি আমি ভেতরে একবার উঁকি মেরে দেখিয়ে নিয়েছি সব জিনিসগুলো ঠিকঠাক আছে নাকি। তারপর আমি এটা আবার রিওপেন করলাম তোমাদের সাথে। পুরোপুরি খুলিনি, একটুখানি খুলে দেখেছি, সত্যি কথা বলে দিলাম। তো চলো দেখা যাক ভেতরে কি কি আছে। আর হ্যাঁ, কি অর্ডার করেছি সেটাই তো এখনও ডিটেলসে তোমাদেরকে বলাই হয়নি। তোমরা হয়তো একটু একটু বুঝতেও পেরেছো ছবিটা দেখে। এটা আমি ইন্টারনেটে একটা Viral product পলি জেল নেলের একটা কিট অর্ডার করেছি। অ্যাকচুয়ালি এটা সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল, ওদের এই একটা কিটের মধ্যেই সমস্ত কিছু দিয়ে দিয়েছে। এই দেখো, আমি প্রথমেই বার, বার করলাম যে দুটো, সেটা হচ্ছে নেলের একটা টপ কোট আর একটা বেস কোট। তারপরে এটা একটা দিয়েছে ফাইলার, বেশ সুন্দর। বাবার নখগুলোর আমার যা অবস্থা হয়েছে আর দেখানোর মতন নেই। তো এটা দিয়ে প্রথমে নখটাকে আগে ফাইল করতে হবে ভালোভাবে। তারপর এখানে দেখো এক বক্স ভর্তি করে বিভিন্ন সাইজের যে ফলস নেলগুলো হবে, যেটার মধ্যে জেলটা অ্যাপ্লাই করতে হবে, সেরকম অনেকগুলো নেলস দিয়ে দিয়েছে। তোমরা যার যার নেলের সাইজ অনুযায়ী প্রথমে পড়ে পড়ে দেখতে হবে। আর এখানে দিয়েছে দেখো একটা ইউভি সান যে লাইটটা হয় সেটার একটা মিনি ভার্সন দিয়েছে। প্রথমে আমি এটাকে প্রচুর চেষ্টা করেছিলাম কিন্তু খুলতে পারিনি। তারপর রেখে দিয়ে পরে আমার মেয়ে আমাকে দেখিয়ে দিল, ওর প্রচেষ্টায় কিন্তু আমি পরে এটা খুলেছিলাম। এটার মধ্যে নেলের যে ওই পলি জেলটা আছে সেটা অ্যাপ্লাই করে ভালো করে শুকিয়ে নিতে হয়। নর্মাল কিন্তু লাইটে নেলের জেলটা শোকায় না। আর তারপরে দেখো এটা একটা খুব সুন্দর প্যাকেজিং করেছে, দেখতে পাচ্ছি দুপাশে কিন্তু এটার প্যাকেজিং আছে। এটা দিয়ে দেখো ওই নেলের যে কিউটিক্যাল পুশ করে সেই কিউটিক্যাল পুশের, আর এই পাশে ওই জেলটা অ্যাপ্লাই করার জন্য ব্রাশ। বেশ, এই প্যাকেজিংটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। দুদিকেই একটার মধ্যে দুদিকেই মুখ দিয়ে এই প্যাকেজিংটা করেছে। প্রোডাক্টগুলো এক এক করে দেখে বেশ তো মনটা ভালোই লাগছে, কিন্তু জানি না কতদূর কি করতে পারবো। এরপর দেখো বেরোলো যে এই মিনি একটা গ্লাস দিয়েছে কাচের, যেটা আমার এত কিউট লেগেছে, এত ভালো লেগেছে যে কি বলবো। আর একটা ওই স্লিপ সলিউশন বলে I think, যেটা এই মিনি গ্লাসটা একটুখানি ঢালতে হবে এই সলিউশনটা, আর ওই ব্রাশটা ডিপ করে করে নেলের যে শেপটা করা হয় সেটা সুন্দর করে সেভ করার জন্য এই সলিউশনটা দেওয়া হয়েছে, যা লেখা আছে আমি পড়ে বুঝলাম। আর এর সাথে দেখো আরও কিন্তু জিনিস দিয়েছে, মানে যেটা দিয়ে আমরা মেন মানে করবো নেলটা, পলিজেল। এটা তিনটে কালারের দিয়ে দিয়েছে, একটা হোয়াইট, একটা পিঙ্ক আর একটা নিউড কালার। তিনটে কালারই তো আমার দারুণ লেগেছে। আমি জানি না প্রথমে কোনটা ট্রাই করব, মামামকে জিজ্ঞাসা করবো, মামাম যেটা বলবে সেটাই করবো। এসব বিষয় ও আবার দারুণ বোঝে, দারুণ ওর জ্ঞান, তাই জন্য ওর কথা আমি শুনি, ভালো লাগছে কোনটা মন্দ লাগছে। তো যাই হোক, আমি জানি না কোথা থেকে ও এত বোঝে। এই দেখো পরে কিন্তু ও আমাকে এটা বলে দিয়েছিল এইভাবে একবার ট্রাই করে এইভাবে খুলতে পারে, তো এইভাবে ট্রাই করাতে এটা খুলে গিয়েছিল ইউভি লাইটটা। তো প্রোডাক্টগুলো পুরোটা দেখে আমার তো দারুণ কুল লাগলো, খুবই ভালো লাগলো।
ট্রাই করা যাক, আশা করি ভালোই হবে। আর একবার যদি হয়ে যায় এক্সটেনশনের কিন্তু অনেক টাকা বাঁচিয়ে ফেলা যাবে এই একবার ইনভেস্ট করে। তো তোমরাও যদি এটা কিনতে চাও, ডিসক্রিপশানে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে ভিজিট করতে পারো, এটা কিনতেই পারো। তো আর এটার রেজাল্টটা কেমন হলো সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে। তো আপাতত টাটা, ভিডিওটা কেমন লাগলো জানিও। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও তোমরা পেতে চাও কিনা আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।